সুখ স্বরূপায় স্বামিনে তাপহারিণে। Thakur মা স্বামীজিকে আমার প্রণাম। আমার গুরুদেব শ্রীমৎ স্বামী সহিতানন্দজি মহারাজের শ্রীচরণে সাষ্টাঙ্গ প্রণাম। স্বামী চেতনানন্দজি মহারাজের শ্রীচরণে প্রণাম জানিয়ে গিরিশ ভৈরব গিরিশচন্দ্র ঘোষ তার শ্রীচরণেও আমার ভুলুণ্ঠিত প্রণাম। এবং আজকের দিনের নতুন বার্তা অনুষ্ঠানে সকলকে, সকল ভক্তদেরকে আমার আন্তরিক নমস্কার এবং সাথে সাথে হ্যাপি ইন্ডিপেন্ডেন্স ডে। আজ স্বাধীনতা দিবস। আমরা সকাল থেকেই পতাকা উত্তোলন, অনেক কিছু সকাল থেকে আমাদের আয়োজন ছিল, করলাম। আমরা নিজেরা ইন্ডিভিজুয়ালি আজকে সকলেই স্বাধীন। হয়তো সকালের অনুষ্ঠানেও বলছিলাম, ব্যক্তি মানসিকতার দিক থেকে, ব্যক্তি নয় অর্থাৎ বাইরের জগতের দিক থেকে সবাই হয়তো ঠিক ঠিকভাবে স্বাধীন নয়। এর আমরা বিস্তারিত সকালে আলোচনা করেছি কেন নয় না। এখানে আমাদের, আমরা আজকে যখন মেয়েরা বিশেষ করে রাস্তাঘাটে যখন চলছি ফিরছি, সেখানে আমরা কোনো পরিস্থিতিতে বলতে পারি না যে আমি খুব সেফ, বরঞ্চ আমরা আজকের যে যুগ, যে পরিস্থিতি, আমরা ভয়ভীতির মধ্য দিয়ে কিন্তু রাস্তাঘাটে চলাফেরা করি। তো আজকে এই দিনটিতে, স্বাধীনতার দিনে আমরা আলোচনা করব আজকের দিনে নতুন বার্তা অনুষ্ঠান ক্লাসে ভক্ত ভৈরব গিরিশচন্দ্র ঘোষের জীবনী অনুধ্যান করব। এর আগেও কিন্তু আমরা গিরিশচন্দ্র ঘোষকে নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করেছি, তার জীবন কেমন, তার যে বিবাহিত জীবন ছিল সেটি কেমন, তিনি কীরকম মানুষ ছিলেন। আর আজকে আমরা আলোচনা করব গিরিশ ঘোষের পরবর্তী সৃষ্টি লক্ষণ বর্জন। আপনারা প্রত্যেকে জানেন, আমরাও জানি যে গিরিশ ঘোষ বিভিন্ন নাটক তিনি করেছেন। তিনি যেমন একাধারে নাটক রচনা করেছেন, নিজে অভিনয় করেছেন এবং তার সাথে তার উল্লেখযোগ্য জীবনী হলো যে তিনি কিন্তু চাকরিও করেছেন। আমরা গিরিশ ঘোষ সম্বন্ধে যতটা জেনেছি যে তিনি কিন্তু তার প্রথম জীবনে চাকরি করেছেন। বিবাহ হয়েছিল, স্ত্রী মারা যান, একটি ছেলে ছিল, ছেলেটিও মারা যান। বিভিন্ন ঘাত প্রতিঘাত আমরা বলতে পারি তার জীবনের মধ্য দিয়ে যায়। প্রথম যখন শ্রীরামকৃষ্ণের সাথে তার সাক্ষাৎ হয়, তিনি শ্রীরামকৃষ্ণকে শুধুমাত্র একজন মানব মনে করেছিলেন এবং বলেও ছিলেন। কিন্তু এই শ্রীরামকৃষ্ণের সংস্পর্শে এসেই পরবর্তীতে গিরিশ ঘোষের কবিতা আমরা পরে আসবো, গিরিশ ঘোষ বলছেন যে একা কেবল তিনিই ভালোবাসিতে জানিতেন, সংসারের বাকি লোক শুধুমাত্র ভালোবাসার অভিনয় করে মাত্র। একা কেবল মানে অর্থাৎ এই যে সংসার যেটাকে আমরা দেখছি, সেখানে যেন শ্রীরামকৃষ্ণদেব শুধুমাত্র একাই ভালোবাসতেন, কিন্তু আমি আপনি আমরা যখন সংসারের দিকে তাকাই, যেগুলোকে আমরা সম্পর্ক বলি, স্বামী স্ত্রী, ছেলে মেয়ে, ভাই বন্ধু ইত্যাদি, সেখানে আমরা প্রত্যেকে যেন প্রত্যেকের সাথে অভিনয় করে চলি। এটি কিন্তু গিরিশ ঘোষের বিশেষ মতামত। গিরিশের পরবর্তী সৃষ্টি লক্ষণ বর্জন রামায়ণের কাহিনী অবলম্বনে রচিত। রামচন্দ্র কিভাবে প্রিয় অনুজ লক্ষণকে পরিত্যাগ করেন সেই করুণ কাহিনীটি হল নাটকের বিষয়। গিরিশ রামের চরিত্রে অভিনয় করেন। আঠেরোশো একাশি সালের একত্রিশে ডিসেম্বর নাটকটির উদ্বোধন হয়। এর পরের নাটক সীতার বিবাহ আঠেরোশো বিরাশি সালের এগারোই মার্চ মুক্তি পায়। এই নাটকে গিরিশ ঋষি বিশ্বামিত্রের ভূমিকায় অভিনয় করেন। আমরা আগেই বললাম যে গিরিশচন্দ্র ঘোষ তিনি কিন্তু নিজেও অভিনয় করতেন। রামায়ণ অবলম্বনে গিরিশ রামের বনবাস ও সীতাহরণ নামে আরও দুটি নাটক লেখেন এবং সেগুলি আঠেরোশো বিরাশি সালের পনেরোই এপ্রিল ও বাইশে জুলাই অভিনীত হয়। গিরিশ এই দুই নাটকে অভিনয় করেননি, কিন্তু বিনোদিনী প্রথমটিতে কৈকেয়ী ও দ্বিতীয়টিতে সীতার ভূমিকায় অভিনয় করেন। গিরিশ নিজে যেমন নাটক লিখতেন এবং তিনি কিন্তু সেই নাটকের ভূমিকায় কিন্তু আমরা দেখেছি গিরিশ ঘোষ কিন্তু তিনি অভিনয়ও করে গেছেন। ওইকালে গিরিশ মেঘনাদবধ নামে এক নাটক লেখা শুরু করেন। মাইকেল মধুসূদন দত্ত রাবণের বীরপুত্রের স্মরণে মেঘনাদবধ নামে এক দীর্ঘ কাব্যগ্রন্থ রচনা করেন। গিরিশ বলেন, মাইকেল রামচরিত্র ঠিক অঙ্কিত করেননি। পৌরাণিক নাটক লিখবার সময় একবার মেঘনাদবধ নাটক লিখবার কল্পনা করি লেখা আরম্ভ করেছিলাম, কিন্তু কিয়দংশ লিখবার পর গুরুস্থানীয় মাইকেল মধুসূদনের সঙ্গে প্রতিদ্বন্দ্বিতা করতে হবে ভেবে উক্ত নাটক লেখার সংকল্প পরিত্যাগ করি। দেখুন, গিরিশ ঘোষের মধ্যে সবচেয়ে আশ্চর্যের জিনিস যে তার মধ্যে একটা দূরদর্শিতা ছিল। উনি যেমন একাধারে খুব ডেসপারেট ছিলেন, আমরা এক কথায় বলতে পারি, বড় ছোট গ্রাহ্য করতেন না, যেটা অন্যায় সেটা অন্যায়। আগের দিন আমরা দেখেছি যে বাড়ির লোক মরা নিয়ে শ্মশানঘাটে এসছে, প্রচণ্ড বৃষ্টি হওয়ায় মরা ফেলে বাড়ির লোক পালিয়ে যায়। গিরিশ ঘোষ নিজের একার সাহায্যে সেই মৃত ব্যক্তিকে দাহ করেন। আবার কোনো মানুষ, অফিসের বস, প্রথম জীবনে গিরিশ চাকরিতে গেছে, অফিসের বস বলছেন আমি যখন ঘন্টা নাড়ব টেবিলে বসে তুমি আমার অফিসে এসে হাজির হবে। তো এরকম অফিসের বস ঘন্টা নাড়ছে, অনেকেই যায়, কর্মচারীরা, তার মধ্যে গিরিশ ঘোষও একজন কর্মচারী। গিরিশবাবু যাচ্ছেন না। শেষে আর্দালি এসে বলছেন, কি মশাই আপনি শুনতে পাচ্ছেন না, স্যার আপনাকে ডাকছে। এই জায়গাটা গিরিশ ঘোষের জীবনী থেকে আপনার আমার শিক্ষণীয়। তখন গিরিশ ঘোষ কি বলছে, আমি কি কোনো জন্তু জানোয়ার যে আমাকে ঘন্টা নেড়ে ডাকবে আর আমি লাফাতে লাফাতে চলে যাব? আমি গিরিশ ঘোষ। অর্থাৎ তিনি তার নিজের যে ব্যক্তিত্ব, যে পার্সোনালিটি আমরা বলি, সেখানে নিজের পায়ে দাঁড়িয়ে। আমরা এই কারণে আমরা ভক্তদের জীবনী আলোচনা করি। কারণ কি, আমরাও ভক্ত। আজকে যখন আমরা নিজেদেরকে বলি আমরা শ্রীরামকৃষ্ণের সন্তান বা ভক্ত, তাহলে আমাদের মধ্যেও যদি এই ছোট ছোট গুণটা থাকে, আমরা যখন অফিসে আছি, সমাজে আছি, ভয় না কোনো কিছুকে। আমরা সকালবেলাও বললাম, কোনো কিছুকে জীবনে ভয় করতে নেই। আমরা ভয় করব কাকে? যখন আমাদের মনে হচ্ছে যে আমি কোনো খারাপ কর্ম করছি, সেটির প্রতি আমার ভয় থাকবে, কিন্তু সব কিছুর প্রতি আমাদের ভয় থাকবে না। গিরিশ দু বছর ন্যাশনাল থিয়েটারের ম্যানেজার ছিলেন। ওই সময়ের মধ্যে তিনি নয়টি নাটক ও ছয়টি গীতিনাট্য রচনা করেন। তিনি প্রতি দুই মাসে একটি করে নতুন নাটক মঞ্চস্থ করেন, কারণ নাট্যমোদীরা একই নাটকের জন্য দুবার করে টিকিট কিনতে চাইতেন না। পাঠকবৃন্দ হয়তো এই ভেবে অবাক হইবেন যে কি করে একটা নাটক লিখে মাত্র দুই মাসের প্রস্তুতিতে প্রযোজনা সম্পূর্ণ করা যায়। এটা শুধু গিরিশের পক্ষেই সম্ভব ছিল, কারণ তিনি ঈশ্বর দত্ত প্রতিভা ও প্রবল ইচ্ছাশক্তির অধিকারী ছিলেন। দেখুন, আপনারা যারা আজকে আমাদের গিরিশ ঘোষের ক্লাসটা শুনছেন, এখানে তো আমরা এন্টারটেনমূলক কোনো কিচ্ছু না, একটা স্টিল ভিডিওর মধ্যে আমরা গিরিশ ঘোষের জীবনী আলোচনা করছি। গিরিশ ঘোষের জীবনী ছোট্ট ছোট্ট কিছু গুণ আমরা আমাদের জীবনে কাজে নেব, অর্থাৎ সেই কোয়ালিটিগুলো আমরা আমাদের জীবনে কাজে লাগাবো। কি? প্রথম দেখুন, গিরিশ ঘোষ এই যে তার নাটক, কত তো আজকের দিনে প্রডিউসার বলুন, ডিরেক্টর বলুন, অনেকে আছে, আরও হয়তো ইন ফিউচার হবে। গিরিশ ঘোষ তিনি একাধারে যেমন নাটক লিখতেন, সেটি অভিনয় করতেন, সেটি প্রযোজনা করতেন, এবং তার যারা সহকর্মী যারা ছিল তাদের প্রত্যেককে তিনি সাহায্য করতেন। এটি একটা বড় গুণ। এখানে আমাদের স্বামী চেতনানন্দজি মহারাজ বলছেন, এই যে গিরিশের যে বিশেষ গুণটা, এটা কিন্তু ঈশ্বর প্রদত্ত।
ঈশ্বর প্রদত্ত ছাড়া কখনো কিছু হয় না। দেখবেন আপনাদের বাড়িতে যদি বাচ্চা ছেলে থাকে, সেই বাচ্চা ছেলে যদি কোনো কারণে কোনো কিছুতে ভালো হয়, যে কোনো একটা কিছুতে ভালো, হয়তো সে ছোট্টবেলা থেকেই তার গানের রেওয়াজ আছে, গানের গলাটা খুব ভালো, আপনি জানবেন সেটি ঈশ্বর প্রদত্ত। আমরা আমাদের জীবনে কিন্তু দেখেছি একটা মানুষ, এটা আমাদের মহারাজরা বলেন, একটা মানুষ এক জীবনে সব কিছুতে পারফেক্ট হতে পারে না, কিন্তু হ্যাঁ একটি জিনিসে মানুষ পারফেক্ট হয়। সেটি কি বলুন তো? ধরুন একটা মানুষ এক জীবনে নাচ, গান, কবিতা সব কিছুতে পারফেক্ট হতে পারে না, কিন্তু চাইলে একটা মানুষ একটা জিনিসে সকলেই আমরা পারফেক্ট। আমরা প্রত্যেককে এই জীবন দিয়ে আমরা ভগবানকে জানতে পারি, তাকে লাভ করতে পারি। এটা ধনী দরিদ্র গরিব নির্বিশেষে সকলের সে অধিকারটা আছে। কিন্তু একটা মানুষ সমস্ত কোয়ালিটিতে কোয়ালিটি সমস্ত গুণে সে কিন্তু গুণান্বিত হতে পারে না। কিন্তু বলছেন তিনি ঈশ্বর দত্ত প্রতিভা ও প্রবল ইচ্ছাশক্তির অধিকারী ছিলেন গিরিশ ঘোষ। অবিনাশ গিরিশের জীবনীকার ও সেক্রেটারি গিরিশের দ্রুত নাটক সৃষ্টি দেখে অবাক হয়ে যেতেন। এ ছিল ন্যাশনাল থিয়েটারের স্বর্ণযুগ। থিয়েটারের মালিক প্রতাপচাঁদ জহুরি অত্যন্ত সুন্দর মঞ্চ এবং তার সঙ্গে উপযুক্ত পশ্চাৎপট ও জমকালো পোশাকের ব্যবস্থা করেছিলেন। গিরিশের গুণে আকৃষ্ট হয়ে প্রতিভাবান অভিনেতা অভিনেত্রীরা সেখানে যোগদান করেছিলেন। তিনি তাদের শিক্ষা দিতেন এবং নিজেও অভিনয় করতেন। তার খ্যাতির কারণে দলে দলে মানুষ ন্যাশনাল থিয়েটারে তার নাটক দেখতে ভিড় জমাতেন। তার মধ্যে এমন কিছু প্রতিভা ছিল। আপনি আমি মনে করছি আমাদের মধ্যে কোনো গুণ নেই। দেখুন আপনার ছোটবেলার জীবনটা দেখুন, আপনি হয়তো ছোটবেলায় অনেক কিছু জানতেন, অনেক কিছু করতে পারতেন, হাতের কাজ বা ছবি আঁকা, এমন কিছু গুণ ছিল। হয়তো আজকে এই বয়সে এসে হয়তো বা সংসারের চাপে পড়ে বা কোনো কাজে পড়ে সেটি হয়তো আস্তে আস্তে সেখান থেকে আপনি সরে এসছেন। কিন্তু আপনি জানেন যে আমার ছোটবেলায় আমি এই এই কাজগুলো করতাম। মানে বলছেন যে প্রত্যেকটা মানুষের মধ্যেই কিছু না কিছু কিন্তু প্রতিভা থাকতো। আর তৎকালীন যুগে এই যে গিরিশ ঘোষ, তার সুন্দর যে প্রতিভা, তার মাধ্যমে কিন্তু তিনি সবাইকে একেবারে মানে চমকে দিতেন, যেটা আমরা বলি। উনিশশো তেত্রিশ সালে উনিশশো তেত্রিশ সালে অমরেশচন্দ্র মুখোপাধ্যায়ের রঙ্গালয় তিরিশ বৎসর গ্রন্থে লেখেন আঠেরোশো আশি খ্রিস্টাব্দ।
নাট্যকার অধ্যক্ষ নাট্যাচার্য গিরিশচন্দ্রের প্রতিষ্ঠা এই প্রতাপ জহুরী থিয়েটার হইতেই আরম্ভ হইল। এই থিয়েটারেই গিরিশচন্দ্রের প্রথম নাটক বাহির হইল রাবণ বধ। খুব বিখ্যাত একটা নাটক ছিল গিরিশ ঘোষের। ইহার পর হইতে বাংলা থিয়েটারের একটি স্থায়ী রূপ আমরা দেখতে পাই। এতদিন থিয়েটার নাটকের জন্য পরমুখাপেক্ষী ছিল, পরদত্ত অনুগ্রহে পুষ্ট তাহার ক্ষীণ কায়ও ঠিক পায়ের উপর ভর দিয়া দাঁড়াইতে পারিতেছিল না। আজ দীনবন্ধুর নাটক, কাল বঙ্কিমচন্দ্রের উপন্যাস নাট্যাকারে অভিনীত হইয়া কায়ক্লেশে যেন থিয়েটারের মর্যাদা রাখিতেছিল। তারপর দুর্ভিক্ষের সময় যেমন অন্নের বিচার থাকে না, লোকে কদন্য আহার করে, তেমনি তার যার তার ছাই পাঁশ রাবিশ যাহার প্রচলন দেখিয়া বঙ্কিমচন্দ্র তখন লিখিয়াছিলেন, ইহা না টক না মিষ্টি। এইরূপ নাটক অভিনয়ের চাপে রঙ্গমঞ্চ প্রাণশূন্য হইয়া পড়িতে লাগিল। যখন মানুষের এক জীবনে একটা সাকসেস আসে, তখন মানুষের জীবনে কিন্তু সেখান থেকে একটা ফ্রাস্ট্রেশন, বা যখন জীবনে আমরা দেখবেন যদি কখনো কোনো মানুষ একটা উপরে ওঠে, সেখান থেকে কিন্তু নিচের দিকেও নামে। তো আমাদের গিরিশ ঘোষের জীবনেও কিন্তু সেইটি কিন্তু হয়েছিল। একটা কথা জানবেন, আপনারা যারা নাটক দেখতে পছন্দ করেন, কলকাতার গিরিশ মঞ্চ বা শিশির মঞ্চে টিকিট কেটে নাটক দেখতে যান, নন্দনে যান, এই যে নাটক যেটা আমরা পছন্দ করি বা দেখতে যাই, এটি কিন্তু সর্বপ্রথম আমাদের গিরিশ ঘোষ কিন্তু এই নাটকের ভিত্তিটা, নাটকের যে ভিত, সেটা কিন্তু প্রতিষ্ঠা করে গিয়েছিল। সম্পূর্ণ ক্রেডিট কিন্তু গিরিশ ঘোষের। আর আজকের দিনে যেটা আমরা বাংলা সিনেমা বলি বা সিনেমা জগৎ বা টলিউড যেটাকে বলি, সেটাকে কিন্তু প্রতিষ্ঠা করে গিয়েছিলেন আমাদের মহানায়িকা সুচিত্রা সেন। তার আগে অবধি মেয়েদের মানে নায়িকাদের বিশেষ করে সম্মান ছিলেন না। আমাদের যদি কখনো Thakur দিন দেন, আমরা মহানায়িকার জীবনী আলোচনা করব। তিনি ভীষণভাবে আমাদের মায়ের খুব কাছের সন্তান ছিলেন, অর্থাৎ তার যে জীবনধারা বা জীবনীতে আমরা যতটুকু পাই, তিনি তার ভালোবাসা বা রামকৃষ্ণ মিশনের সাথে, অর্থাৎ রামকৃষ্ণ ভাবধারার সাথে তার একটা আত্মার যোগাযোগ ছিল। গিরিশ ঘোষের জীবনেতেও আমরা পরবর্তীকালে সেই রকমই আমরা পাবো যে তার জীবনটা কোন খাতে বয়ে চলেছিল। খুব ইন্টারেস্টিং লাগে আমার এই গিরিশ ঘোষের জীবনীটা।
নাট্যবাণীর বরপুত্র গিরিশচন্দ্র ইহার সেই মৃতকল্প দেহে জীবন সঞ্চার করিলেন। তাহার সময় হইতেই লোকে বুঝিল, কেবলমাত্র অভিনয় প্রতিভা লইয়া জন্মালেই নাট্যশালার সর্বাঙ্গীন শ্রীবৃদ্ধি করিতে পারা যায় না। নাট্যবাণীর পূজার প্রধান উপকরণ ইহার প্রাণ, ইহার অন্ন নাটক। অর্থাৎ যে যে সে একটা নাটক করে গেলাম, হয়ে গেল, শেষ হয়ে গেল, লোকে দেখলো তা না। বলছেন নাটকের মূল যেটা প্রধান হলো সেই ব্যবস্থাপনা, উত্থাপনা। একটা আপনি ধরে নিন যে আমাদের যেটা খুব পপুলার হয়েছিল যে দেবী চৌধুরানী, সে যে যেটা নাটক, অর্থাৎ এই যে অভিনয়, অভিনয়টা যদি ভালো না থাকতো তাহলে পুরো বিষয়বস্তুটাই কোথাও খারাপ হয়ে যেত। এটা গিরিশ ঘোষেরই লেখা। গিরিশচন্দ্র এদেশের নাট্যশালার প্রতিষ্ঠা করিয়াছিলেন মানে তিনি অন্ন দিয়া ইহার প্রাণরক্ষা করিয়াছিলেন, বরাবর স্বাস্থ্যকর আহার দিয়া ইহাকে পরিপুষ্ট করিয়াছিলেন, ইহার মজ্জায় মজ্জায় রস সঞ্চার করিয়া ইহাকে আনন্দপূর্ণ করিয়া তুলিয়াছিলেন। আর এই জন্যই Girishchandra father of the native stage, ইহার খুড়া জ্যাঠা কেহ কোনোদিনও ছিল না। অর্থাৎ মানুষকে বেঁচে থাকতে গেলে যেমন অন্নের প্রয়োজন হয়, সেরকম এই যে নাটক, এই নাটকের যে অন্ন, সেটি গিরিশ ঘোষ সবসময় তার পুষ্টি কিন্তু গিরিশ ঘোষ তিনি জুগিয়েছিলেন। কখনো কোনো পরিস্থিতিতে আমরা বুঝতে পারবো না যে সেটি প্রাণবন্ত ছিল না, আমরা যখনই দেখি তার মধ্যে থেকে যেন আমরা একটি প্রাণ খুঁজে পাই গিরিশ ঘোষের নাটকের মধ্য দিয়ে। সবসময় গিরিশ এটাকে বাঁচিয়ে রেখেছিল, সজীব করে রেখেছিল। ইহা এক প্রকার অভিভাবক শূন্য বেওয়ারিশ অবস্থায় টলিতেছিল, পড়িতেছিল, ধুলায় গড়াইতেছিল। সে অমৃত পানি বাংলায় নাট্যশালা এই পঞ্চাশ বৎসাধিক কাল বাঁচিয়া আছে। প্রকৃতপক্ষে সে অমৃত ভাণ্ড বহন করিয়া আনিয়াছিলেন গিরিশচন্দ্র। কাজেই বাংলা নাট্যশালার পিতৃত্বের গৌরবের অধিকারী একা তিনি। এটি কিন্তু আমরা বারবার, এটি কিন্তু আমাদের বারবার ধরে মনে হয় যে আমরা যখন বলি যে আমরা নাটক দেখি, এখনও দেখবেন অনেক আমাদের থিয়েটারে নাটক আদি এগুলো সব হয়, এই গিরিশ ঘোষের কিন্তু বিরাট একটা ভূমিকা। যখনই কোনো সুন্দর নাটক কোনো কিছু দেখতে চাই, এই গিরিশ ঘোষ সে তিলে তিলে মানে তার তার নাটক এর প্রতি এতটাই ভালোবাসা যে তিনি চাকরি ছেড়ে দিলেন, আমরা দেখতে পাই।
কাজেই বাংলার নাট্যশালার পিতৃত্বের গৌরবের অধিকারী একা তিনি। আজকের আমাদের গিরিশ ঘোষের জীবনী অনুধ্যান আমাদের এই পর্যন্তই থাক। গিরিশ ঘোষ সম্বন্ধে আরও অনেক কিছু আমাদের জানার আছে, পরবর্তী দিনে Thakur কৃপা করলে আমরা আলোচনা করব। আমার ভীষণ ভালো লাগে। আজকের দিনের জন্য একটি মেসেজ কি, আমরা তো গিরিশ ঘোষের জীবনী তো অনুধ্যান করলাম এতক্ষণ ধরে, তো এই গিরিশ ঘোষের জীবনী থেকে যে কোনো একটা ভালো দিক আমরা আজকে থেকে, আজকের পনেরোই আগস্ট আমরা একটা ভালো দিক আজকে কাজে লাগাবো। তো আমরা এতক্ষণ ধরে প্রায় আঠেরো কুড়ি মিনিট হতে যাচ্ছে আমরা আলোচনা করলাম অনেক কিছুই গিরিশ ঘোষ সম্বন্ধে। কোন দিকটা আমরা নেব গিরিশ ঘোষের? আমরা যে কাজটা করি সে কাজের প্রতি আমাদের ফুল এফর্ট দিতে হবে, ভালোবাসা দিতে হবে। যে কোনো আমরা অফিসে কাজ করছি বা কোনো কিছুতে বলবেন আমার অফিসের কাজটা ভালো লাগে না বা ওই কাজটা, আপনার জীবনে যে কাজটা ভালো লাগে, কাজ মানে কাজ, কর্ম, যে কাজটা করলে আপনার মনটা খুব ভালো লাগছে, আপনার সেই কাজটা আপনি মন প্রাণ ঢেলে ঈশ্বরে নির্ভর করে বিশ্বাস রেখে মন প্রাণ ঢেলে সেই কাজটা যদি আমরা করে যাই, আমাদের জীবনে কিন্তু সেখান থেকে একটা সৌভাগ্য আসবে এবং আমরা সেখান থেকে কিন্তু সাকসেস পেতে পারি। আজকের গিরিশ ঘোষের জীবনী থেকে জীবনী থেকে আমরা এইটি আজকে আমরা আমাদের জীবনে এটি আমরা কাজে লাগাবো আজকের দিনের পর থেকে। কোনটা না, আমরা তো অনেক সময় অনেক কাজ করি, কিন্তু আমার যে কাজটা ভালো লাগে যে কোনো, সেই কাজটাই আমি হান্ড্রেড পারসেন্ট ভালোবাসা দেব, তাহলে সেই কাজটা একদিন আমাকে ব্রহ্মজ্ঞানের পথে নিয়ে যাবে এবং সেই কাজটাই কিন্তু আমাকে আমার জীবনের মোড় ঘুরিয়ে দিতে সাহায্য করবে। তাহলে আজকের পর আপনারাও আপনাদের জীবনে দেখুন কোন কাজটা আপনি ভালোবাসেন, যে কোনো কর্ম। কাজ মানে এটা নয় যে আমার ঘুমোতে বা টিভি দেখতে ভালো লাগে, না, সিরিয়াসভাবে কোন কাজটা, সে কাজটা আপনি করুন, আপনি জীবনে সাকসেস পাবেন। গিরিশ ঘোষ সে একাধারে চাকরিও করছে, একাধারে নাটকও লিখছে, কিন্তু তিনি চাকরি করতে পারলেন না, কারণ তার জন্ম চাকরি করার জন্য হয়নি, তার অন্য কিছু কাজ করার জন্য জন্ম হয়েছে, পারলেন না তিনি চাকরি করে। আপনিও দেখবেন আমাদের মনে জোর করে কখনো কিছু হয় না, যদি জোর করে আমরা করিও সেই কাজটা আমাদের জীবনে বেশিক্ষণ স্থায়ী হবে না। তাহলে আমরা যেটা ভালোবাসি সেই কাজটা আমরা যদি ঈশ্বরের প্রতি নির্ভর করে আমরা যদি সেই কাজটা করতে পারি, তাহলে সত্যি সত্যি সেই কাজটা আমাদের ঈশ্বর লাভের পথে বা আমাদের সাকসেসের পথে কিন্তু নিয়ে যাবে। অর্থাৎ গিরিশ ঘোষের জীবনী থেকে আমরা এই কাজটি আজকের পর থেকে আমরা কাজে নেব, কাজে লাগাব।
প্রণাম জানাই ঠাকুরমা স্বামীজির শ্রীচরণে, প্রণাম জানাই আমার গুরুদেব শ্রীমৎ স্বামী সৈতানন্দজি মহারাজের শ্রীচরণে, প্রণাম জানাই গিরিশচন্দ্র ঘোষের জীবনী যিনি লিখেছেন স্বামী চেতনানন্দজি মহারাজ তার শ্রীচরণে, প্রণাম জানাই ভক্ত ভৈরব গিরিশ ঘোষের শ্রী শ্রীচরণে, প্রণাম জানাই আপনাদের সকলকে, ছোটদের আমার নমস্কার। সকলে খুব ভালো থাকবেন, আনন্দ থাকবেন। আর পরবর্তীতে আমরা চেষ্টা করব Thakur কৃপা থাকলে গিরিশ ঘোষের সম্বন্ধে আরও কিছু আলোচনা করা, কারণ ভক্ত ভৈরব গিরিশ ঘোষ, এরম আমরা ভক্তদের বহু কথা আমরা আপনাদের সাধু নাগ মশাই, মাস্টার মশাই এগুলো আলোচনা করি, যাতে আমাদের জীবনটা আমরা ঘরে বসেই ডেভেলপমেন্ট করতে পারি। ওম নিরঞ্জনং নিত্যমনন্তরূপং ভক্তনকম্পধিত বিগ্রহং বৈ ঈশাবতরং পরমেশমিড্ডং তং রামকৃষ্ণং শিরসা নমামি। ওম শান্তিঃ শান্তিঃ শান্তিঃ। হরি ওম তৎসৎ শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।